সোনার দলা।
আসসালামু আলাইকুম।
আমার টিসি দেন ভাইয়া।
আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মাগুরার হাওরে।
আবার আইছে।
এসেই দেখলাম একজন লোক মাছ ধরার জন্য অনেকগুলো ঘুনি পেতে রেখেছে।
ওই তো কত।
আমাদের গ্রামের ভাষায় যেটাকে বলা হয় ঘুনি, সেটা থেকে সে অনেকগুলো মাছ ধরেছে।
মনে রাত ধরো।
অনেক ধরিস।
লোকটা এর আগেও অনেকগুলো মাছ ধরেছে, যেটা আমার ভিডিও করা সম্ভব হয়নি। তো যেটা সম্ভব হয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। লোকটা ইতিমধ্যে হাত দিয়েও কিন্তু অনেকগুলো মাছ ধরে ফেলেছে।
হ্যাঁ, সুপার সুপার।
তাছাড়া লোকটা এমনভাবেই এই জালটা বিছিয়েছে যে মাছগুলো ওই দিক থেকে লাফ দিয়ে এই পাশে আসতে গেলে ওটার মধ্যে আটকে পড়বে।
নিজের ভিতরে কুয়াশা। আবার ভাই আল্লাহ নাই। আম্মু আসো।
লোকটা এখন ঘুনিটা উঠাচ্ছে। ঘুনিতে অনেক মাছ এসেছে, ছোট ছোট
উঠিয়ে দিছি।
পুঁটি মাছ, টাকি মাছ, ছোট সাইজের যেগুলো গুঁড়া মাছ বলা হয়।
নষ্ট না লাগে, নষ্ট না লাগে।
হয়তো।
অনেকগুলো মাছই পেয়েছে সে।
আমি পরে মানে জানি যাচ্ছে তো।
হুম, তুমি তো
ওরা পরে না।
হ্যাঁ সময়
ব্যাস।
বড় তাইতে পাতা মেলা মাছই তো বাদিছে। দেখ মাশাআল্লাহ ভালো।
বাওড়টা অবস্থিত মাগুরা জেলার আলোকদিয়া গ্রামে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।